হ্যালো বন্ধুরা, ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে এসে পদ্মা সেতু ও ভাঙা রেলওয়ে জংশন এবং গোপালগঞ্জের কাশিয়ানী জংশন রেল স্টেশন ও নড়াইল জেলা সদর যে স্টেশন হয়ে যশোর জংশন টু বেনাপোল পর্যন্ত চলাচলকারী যে নতুন train Ruposhi Bangla express train, সেই ট্রেনটির রিভিউ থাকবে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, চলুন এক নজরে দেখে নিই ঢাকা টু বেনাপোলগামী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটির সময়সূচি ও পথভাড়া ঠিক কেমন। হ্যাঁ বন্ধুরা, ঢাকা নড়াইল টু বেনাপোল রুটে চলাচলকারী যে রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছাড়ে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে এবং বেনাপোল স্থলবন্দর স্টেশনে পৌঁছে দুপুর দুইটা তিরিশ মিনিটে এবং এক ঘন্টা যাত্রা বিরতি শেষে এই রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি বেনাপোল ছাড়ে বিকাল তিনটা পঁচিশ মিনিটে এবং ঢাকার কমলাপুর রেল স্টেশনে পৌঁছে রাত সাতটায়। এই দুইশো ষোলো কিলোমিটার দীর্ঘ এই যাত্রাপথে রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি সময় নেয় মাত্র তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। আর এই রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের সাপ্তাহিক বন্ধের দিন সোমবার। তো আমরা এক নজরে দেখে নেব যে ঢাকা টু বেনাপোল এবং বেনাপোল টু ঢাকার যে প্রত্যেকটা স্টেশনের সময়সূচিটা ঠিক কেমন। তো হ্যাঁ বন্ধুরা, ঢাকার কমলাপুর স্টেশন থেকে রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি দশটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে এসে ভাঙা জংশন স্টেশনে পৌঁছে সকাল এগারোটা সাতচল্লিশ মিনিটে। এরপর গোপালগঞ্জের কাশিয়ানী জংশন স্টেশনে পৌঁছে দুপুর বারোটা উনিশ মিনিটে এবং নড়াইল জেলা সদর স্টেশনে পৌঁছে দুপুর বারোটা বিয়াল্লিশ মিনিটে এবং যশোর জংশন স্টেশনে পৌঁছে দুপুর একটা চোদ্দ মিনিটে এবং সর্বশেষ বেনাপোল স্থলবন্দর স্টেশনে পৌঁছে দুপুর দুইটা পঁচিশ মিনিটে। এরপর ফিরতি পথে বেনাপোল টু ঢাকা রুটে বেনাপোল যে রেল স্টেশন থেকে তিনটা পঁচিশ মিনিটে রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে এসে যশোর জংশন স্টেশনে পৌঁছে বিকাল চারটা বারো মিনিটে। এরপর নড়াইল জেলা সদর স্টেশনে পৌঁছে বিকাল চারটা তেতাল্লিশ মিনিটে। এরপর গোপালগঞ্জের কাশিয়ানী জংশন রেলওয়ে স্টেশনে পৌঁছে বিকাল পাঁচটা সাত মিনিটে এবং ভাঙ্গা জংশন রেলওয়ে স্টেশনে পৌঁছে বিকাল পাঁচটা তেতাল্লিশ মিনিটে। সবশেষে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে এই ট্রেনটি পৌঁছে রাত সাতটায়। তো আমরা এখন এই পর্যায়ে দেখে নিব যে আসলে এই নতুন চালু হওয়া ট্রেন দুটির আসলে পথভাড়া ঠিক কেমন। তো সব প্রথমেই আমরা বলতে যাচ্ছি যে রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেন, যেটি ঢাকা টু বেনাপোলগামী, তো এই ট্রেনের শোভন চেয়ার শ্রেণীর আসন ভাড়া চারশত পঞ্চান্ন টাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সিটগুলো ঠিক এরকমই হবে। আর স্নিগ্ধা এসি সিটের ভাড়া আটশত উনসত্তর টাকা এবং এসি স্লিপার সিটের ভাড়া এক হাজার একচল্লিশ টাকা।
ঢাকা থেকে ভাঙ্গা জংশন পর্যন্ত এই ট্রেনের ভাড়া হবে শোভন চেয়ার শ্রেণীর দুশত ষাট টাকা এবং স্নিগ্ধা এসি সিটের ভাড়া পাঁচশত এক টাকা। Dhaka to Kashiani junction station পর্যন্ত শোভন চেয়ার শ্রেণীর আসন ভাড়া তিনশত পাঁচ টাকা, স্নিগ্ধা এসি সিটের ভাড়া পাঁচশত একাশি টাকা এবং এসি স্লিপার সিটের ভাড়া ছয়শত ছিয়ানব্বই টাকা। ঢাকা টু নড়াইল পর্যন্ত শোভন চেয়ার শ্রেণীর আসনের সিট ভাড়া আসলে তিনশত সত্তর টাকা, স্নিগ্ধা এসি সিটের ভাড়া সাতশত আট টাকা এবং এসি স্লিপার সিটের ভাড়া আসলে আটশত একান্ন টাকা। আর ঢাকা টু যশোর পর্যন্ত শোভন চেয়ারের ভাড়া চারশত দশ টাকা, স্নিগ্ধা এসি সিটের ভাড়া অষ্টাশি টাকা এবং এসি সিটের ভাড়া নয়শত তেতাল্লিশ টাকা।